তাই যেদিন ভাঙড়ে গণনাকে কেন্দ্র করে গুলি চালিয়ে নৃশংসভাবে হত্যা করলো আমাদের কর্মীদের, তারপর দিনই যখন সকালবেলা ওই সোনপুর বাজার থেকে ডান দিকের গ্রামে যেখানে খুন হয়েছিল, আমাদের শহীদ হয়েছিল ছেলেটি, ওদের বাড়িতে যখন আমরা হাজির হলাম সকালবেলা, তখন দেখলাম যে কি দৃঢ় প্রত্যয় মানুষের, এবং দাঁতে দাঁত চেপে তার স্ত্রী থেকে শুরু করে তার আব্বা থেকে শুরু করে তার মা, তার ভাইরা কঠিন বজ্র কঠিন শপথ নিচ্ছেন যে এই ভাইয়ের যে রক্ত নিয়ে যারা খেললো, এই খেলা বন্ধ করব আমরা। কারণ সেই সময় মিডিয়া কিন্তু ওই বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা মেন স্ট্রিম মিডিয়া ওর আব্বার কাছে ইন্টারভিউ নিচ্ছিল, উনি সেখানে কিন্তু এই কথাই বললেন যে আমার ছেলে রক্তের খেলা বন্ধ করার রাজনীতি করতে গিয়ে প্রাণ দিয়েছে, আমার ছেলে প্রাণহানির রাজনীতি বন্ধ করতে গিয়ে প্রাণ দিয়েছে, আমিও প্রাণহানির রাজনীতি বন্ধ করার রাস্তা থেকে সরব না। এটা ভাঙড়ের মানুষের চরিত্র, এটা ভাঙড়ের মানুষ গোটা বাংলার মানুষকে দেখিয়েছে। পঞ্চায়েত নির্বাচনে আপনারা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, হয়তো আপনারা জানেন না বা কেউ কেউ জানেন, আমরা তো গোটা পশ্চিম বাংলায় ঘুরি, আমাদেরকে বিভিন্ন জায়গার মানুষ তারা জানিয়েছে যে এই যে তারপরে যে ছোটখাটো প্রতিরোধগুলো হয়েছে সব জায়গায়, সেই প্রতিরোধগুলো বলল ভাঙড়ের অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলেছি। আজকে আবার আমাদের ভাইজান টানা 10 দিন কর্মসূচি নিয়েছে, যে রক্তদান কর্মসূচি, সেই রক্তদান কর্মসূচি 23 তারিখ পর্যন্ত চলবে। নিশ্চয়ই হাজার হাজার মানুষ রক্ত দিয়ে আমাদের রাজ্যের রক্তের ভান্ডারকে পূর্ণ করবেন। আর তখনই আমি এর আগে সম্ভবত ওটা ভোগালী অঞ্চলই পড়বে, ওই সোনপুর বাজারে একটা রক্তদান শিবির হয়েছিল, সেখানে এসেছিলাম। 2820 জন, সম্ভবত 2720 জন একটা রক্তদান শিবিরে রক্ত দিয়েছেন। এটা গোটা পশ্চিম বাংলায়, গোটা ভারতবর্ষের মানুষ অদ্ভুতভাবে তাকিয়ে দেখেছে, এটা কি সম্ভব? একটা রক্তদান শিবিরে প্রায় 1003 মানুষ রক্ত দিতে এলেন, আর আমি তো দেখেছিলাম শয়ে শয়ে মানুষ রক্ত দিতে না পেরে ফিরে গিয়েছিল। শাসকের তখনই আতঙ্ক ছড়িয়েছিল শাসকের মধ্যে।
যে আরে আমরা তো রক্ত দেওয়া মানে প্রাণহানির রক্তের কথা বুঝি, ভাঙড়ে একই কারবার শুরু করলো নওশাদ সিদ্দিকী, সুতরাং ভাঙড়কে আবার তার জায়গায় ফিরিয়ে দিতে হবে। তাই আমরা দেখলাম বিগত বিধানসভা নির্বাচনের আগেও হয়েছে, বিগত পঞ্চায়েত নির্বাচনের আগেও হয়েছে, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে তাদের সেই নোংরামি আরো মারাত্মক আকার ধারণ করলো এবং রক্ত নিয়ে হোলি খেলার যে পুরনো অভ্যাস, সেই পুরনো অভ্যাসটা তারা আবার ঝালিয়ে নিল। নানা রকম ভাবে সন্ত্রাস, বিভীষিকা, বলে তোরা রক্তদান করে প্রাণহানির ভাঙড়কে রক্তদানের ভাঙড়ে পরিণত করবি, তা হতে দেব না। কিন্তু আমরা দেখেছি মানুষ দাঁতে দাঁত চেপে ভাঙড়ের মানুষ মানুষকে শিক্ষা দিয়েছে, এত সন্ত্রাস, এত অত্যাচার, এত প্রাণহানি, এত নোংরামি, এতৎ সত্ত্বেও আমরা কিন্তু ভাইজানের সঙ্গ ছাড়ব না। যে শপথ ভাইজান নিয়েছেন, আমরা প্রত্যেকে সেই শপথের সঙ্গে আমরাও শপথ নিয়েছি, আমরা পথ চলবো একসাথে। বিধানসভার অন্তর্গত এই ভোগালী অঞ্চলের এবং তার আশপাশ থেকে, বা এক কথায় ভাঙড় বিধানসভা অঞ্চলের মানুষ, আপনারা জুবি বলেছে, আমি ওই কথাটা আর একবার রিপিট করছি যে আপনাদেরকে আলাদাভাবে সম্মান জানিয়ে আমি বক্তব্য রাখব। তার কারণ গোটা পশ্চিম বাংলাকে শুধু এবার নয়, বারবার যারা পথ দেখিয়েছেন সেই বিধানসভার নাম হচ্ছে ভাঙড়, আর ভাঙড় বিধানসভার মানুষ সেই পথ দেখিয়েছেন। পরিবর্তনের পক্ষে সবসময় ভাঙড় বিধানসভা রাস্তা দেখিয়েছে পশ্চিম বাংলাকে, ভাঙড় বিধানসভার মানুষ রাস্তা দেখিয়েছে পশ্চিম বাংলার মানুষকে। সমস্ত প্রতিকূলতাকে এড়িয়ে, সমস্ত প্রতিকূলতাকে দূরে ঠেলে দিয়ে আপনারা আইএসএফ এর বিধায়ককে নির্বাচিত করে বিধানসভায় এমন একটা মুখ পাঠিয়েছেন যে 294 জন বিধানসভার বিধায়কের মধ্যে যদি দুটো দল করা হয়, একটা দলে থাকবে 293 জন বিধায়ক আর একটা দলে থাকবে ভাঙড়, অর্থাৎ ভাঙড়ের বিধায়ক এবং ভাঙড়ের মানুষ। 293টা বিধানসভার মানুষের প্রতিনিধিত্ব যারা করছেন তারা একদিকে, আর শুধু ভাঙড় বিধানসভার মানুষের প্রতিনিধিত্ব যিনি করছেন তিনি আর একদিকে। প্রতিটা মুহূর্তে আপনারা আমাদের পথ দেখাচ্ছেন। প্রতিরোধ কিভাবে করতে হয়, প্রতিরোধ কিভাবে গড়ে তুলতে হয়, জনপ্রতিরোধ কাকে বলে, গণপ্রতিরোধ কাকে বলে, মানুষ ভুলে গিয়েছিল। 60-70-এর দশকে আমরা সেই প্রতিরোধের কথা জানি। তারপরে নতুন করে আবার সেই প্রতিরোধ কেমন করে গড়ে তোলা দরকার সেটা আপনারা দেখিয়েছেন। আমাদের বিধায়ক, আপনাদের বিধায়ক, আমাদের পার্টির চেয়ারম্যান শপথ নিয়েছিলেন যে ভাঙড়কে পরিবর্তন করবেন। ভাঙড়কে পরিবর্তন করবেন মানে কি? ভাঙড়ের যে পরিচয় গোটা পশ্চিম বাংলার কাছে গুটি কতক রাজনীতিবিদ বিগত বছরগুলোতে যে নঞর্থক পরিচয় ভাঙড়কে দিয়ে রেখেছে, আমাদের বিধায়কের প্রথম শপথ হচ্ছে ভাঙড়ের সদর্থক পরিচয় ফিরিয়ে দেওয়া। কারণ ভাঙড়ের মানুষ সদর্থকতারই পরিচয় দেয় সব সময়, বাংলাকে পথ দেখায়, পরিবর্তনের পথ দেখায়। আজকে সেই ভাঙড়ের মানুষের আমরা কত কয়েক দশক ধরেই শুনে আসছি, ভাঙড়ের রাজনীতি মানে বোম, পিস্তল, গুলি, রক্ত, হানাহানি, প্রাণহানি, এ সমস্ত হচ্ছে ভাঙড়ের বৈশিষ্ট্য। আমাদের বিধায়ক শপথ নিয়েছিলেন যে ভাঙড়কে এই জায়গা থেকে, এই নঞর্থক পরিচয়ের হাত থেকে ভাঙড়কে সদর্থক পরিচয়ের হাতে নিয়ে যেতে হবে। তার শুরুয়াত উনি করলেন রক্তদান উৎসবের মধ্য দিয়ে। এবং নিশ্চয়ই স্লোগানটা আপনারা দেখেছেন যে ভাঙড়ে রক্তপাতের রাজনীতি আর হবে না, রক্তদানের রাজনীতি হবে। রক্তপাতের রাজনীতির মধ্য দিয়ে, প্রাণহানির মধ্য দিয়ে রক্তদানের রাজনীতি বন্ধ করে রক্তদানের রাজনীতি হবে।